এত খারাপ মানুষ। আর একটা মাহফিল যাবো না, সব মাহফিল নিষেধ করে দে, সব মাহফিল নিষেধ করে আজকে, আর কোনো মাহফিল যাবো না।
সব বাদ, সব একদম বাদ। আগে
আমার সব দেশ শেষ করে লেছে মানুষ। এখানে কোন জায়গায় মাহফিল? সরেন দি, এই সরেন না।
ইয়া আপনি আমার কোনো
আরে মাহফিল কোন জায়গায়? কত দূর?
আর
নিকুরাটি গফরগাঁও। আমি একটু মাহফিল নিয়ে যান, একটু দোয়া চাই যাবো।
আইন
আর প্রত্যেকটা মাহফিল, আর প্রত্যেকটা মাহফিল যেন আরো ফোন করে না দেখে, কোনো এক সপ্তাহ সব মাহফিল বন্ধ করে দেয়।
খালি আপনি একটু দোয়া করে দিলেন, আমি তো আছি।
আমি আর কোনো বলতেছি না, আমি মুখ কাঁপতেছে, আমি কথা বলতে পারতেছি না, আমার হাত কাঁপতেছে, আমার পা আমার অবশ হয়ে যাচ্ছে আমার। মানুষ বোঝো না কেন? আমি পারতাছি না সহ্য করতে। আমি হাসপাতাল নিয়ে যান, হাসপাতাল নিয়ে যান।
এই
টাকার প্রতি হুজুরের কি পরিমাণ লোভ, জ্বরে মরে যাইতেছে তারপরে গেছে ওয়াজ করতো, মানে টাকার নেশা ছাড়তে পারে না। এখন কি হইল, ওয়াজ করতে গিয়ে অসুস্থ হয়ে পড়লো। ভাই এই কথাগুলো আমি বলতেছি না, কথাগুলো হুজুরের কমেন্ট বক্সে কিছু আল্লাহওয়ালা ব্যক্তিরা বলতেছে, যেখানে হুজুর তার একটি লাইভে অলরেডি বলে দিয়েছে সে প্রচণ্ড রকমের অসুস্থ, সে আর কোনো ওয়াজ মাহফিলে যেতে পারবে না, তাকে কেউ ডিস্টার্ব না করার জন্য। সে এত করে লাইভে বলার পরেও কিছু মানুষ দেখতেছি তার কমেন্ট বক্সে এ ধরনের কথা বলতেছে।
আর একটা মাহফিল যাবো না, সব মাহফিল নিষেধ করে দে, সব মাহফিল নিষেধ করে আজকে, আর কোনো মাহফিল যাবো না।
সব বাদ, সব একদম বাদ। আগে কইছিলাম।
আমার শরীর আমি বাঁচতেছি না। একটু পানি দেন আমাকে।
পান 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 আচ্ছা আচ্ছা পানি আছে, পানি
ও আল্লাহ, পানি নাই আর।
আচ্ছা আচ্ছা, এই যে বড় পানি, এই যে বোতলে পানি,
পানির ব্যবস্থা করেন ভাই, মাথায় পানি দেন, পানি দেন ভাই, অল্প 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 করে দেন।
মাথা দেন না ভাই। এই রাসেল ভাই, মাথা মাথা
ও আল্লাহ,
মাথার একটু মাথাটা ধরেন ভাই।
ও আল্লাহ গো, আস্তে আস্তে একটু মুখে একটু হাতে দেন একটু।
মাথার একটু বাড়াই দেন। হ্যাঁ,
এই অবস্থা মাহফিল করা যায় এখন তো?
আমার এটা কেমন আমি মাহফিল করবো? আমার মানুষ আছে, আর আমি মানুষের কথা বলতে মাহফিল করতে পারবো না। মানুষের কিছু সব টাকা দিয়েছে ফেরত। আমি একটা মানুষ আমার জায়গা আজকে কোনো মাহফিল হবে না, আমার হাসপাতাল নিয়ে যাও। আমি হাসপাতালে যাবো এক সপ্তাহ সব মাহফিল বন্ধ করে দে। আল্লাহ, আমার জীবন আগে না মাহফিল আগে, আমার জীবন আগে মাহফিল আগে না। আমার আমি মাহফিল আমি কইছি অসুস্থ মরে যেতেছি, আমার তো কোনো জাত আমি এতবার বললাম যে মাহফিল ছুটে আমি পারতেছি না,
গরমে লেখা আছে সবকিছু, সমস্যা নাই তো। মাহফিল করলে সমস্যা
মানুষ জীবন না বাঁচলে কেমনে যাবো মাহফিলে?
আমি কেমন মাহফিল যাবো? এই পর্যন্ত আইলাম, আমাদের রাস্তার অবস্থা খারাপ, জ্যাম, আমি পারতেছি না।
আচ্ছা সরষে তেল আছে এদিকে আশেপাশে? সরষে তেল।
না না, সরষে তেল আমার মুখ আমার ঠোঁট কাঁপতেছে,
না, পানিটাই দরকার। মাথায় আরেকটু পানি দেওয়া দরকার, মাথায় আরেকটু পানি দেওয়া দরকার।
আর একটু পানি দিন মাথায়।
আচ্ছা একটা কাজ করি হুজুর, না না ইয়া করেন হুজুর, যেটা জরুরি যেটা আপনি এদিকে আসেন হুজুর।
দেওয়া যাবে না, সরিষার তেল দেওয়া যাবে না। আচ্ছা, এখানে কোন জায়গায় মাহফিল? সরেন দি, এই সরেন না।
ইয়া আপনি আমার কোনো
আরে মাহফিল কোন জায়গায়? কত দূর?
আর
নিকুরাটি গফরগাঁও। আমি একটু মাহফিল নিয়ে যান, একটু দোয়া চাই যাবো।
আইন আইন আইন, এটা আমার কাছে তাও
তারপরে মাহফিল আমি পারতাম না আমি। মাহফিল আমার নিয়ে যান, একটু দোয়া চাই যাবো। আর প্রত্যেকটা মাহফিল, আর প্রত্যেকটা মাহফিল যেন আরো ফোন করে একটু না দেখে, কোনো এক সপ্তাহ সব মাহফিল বন্ধ করে দেয়।
খালি আপনি একটু দোয়া করে দিলেন, আমি তো আছি।
আমি আর কোনো বলতেছি না, আমি মুখ কাঁপতেছে, আমি কথা বলতে পারতেছি না, আমার হাত কাঁপতেছে, আমার পা আমার অবশ হয়ে যাচ্ছে আমার। মানুষ বোঝো না কেন? মানুষ এই ভালোবাসে।